SIR বিরোধী বিক্ষোভ হিঙ্গলগঞ্জে। তৃণমূলের পক্ষ থেকে বিডিও অফিস ঘেরাও। সাধারণ মানুষের হেনস্থার বিরুদ্ধে প্রতিবাদ এবং দাবি আদায়ের নমিনেশন জমা দেওয়া হয়েছে।
এসআইআর নিয়ে হিঙ্গলগঞ্জ বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখালো হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস। নথিপত্র সংক্রান্ত যাচাই বা এসআইআর প্রক্রিয়ায় সাধারণ মানুষের হয়রানি ও আতঙ্কের প্রতিবাদে উত্তাল হয়ে উঠল হিঙ্গলগঞ্জ। হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিডিও অফিসের সামনে একটি বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়, যার নেতৃত্বে ছিলেন ব্লক তৃণমূল সভাপতি শহীদুল্লাহ গাজী। বিক্ষোভকারীদের অভিযোগ, SIR-এর নামে সাধারণ মানুষের কাছে দফায় দফায় জটিল সব নথি চাওয়া হচ্ছে, যার ফলে এলাকার মানুষ চরম হেনস্থার শিকার হচ্ছেন এবং বিডিও অফিসে এসে নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। সাধারণ মানুষের এই দুর্ভোগ ও আতঙ্ক দূর করার দাবিতেই এদিন তৃণমূলের পক্ষ থেকে এই জোরালো প্রতিবাদ জানানো হয়। বিক্ষোভ শেষে ব্লক তৃণমূলের পক্ষ থেকে হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলির কাছে বিভিন্ন দাবি দাওয়া সম্বলিত একটি স্মারকলিপি বা ডেপুটেশন জমা দেওয়া হয়। বিডিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
Deputation দিলাম যে সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটাকে মান্যতা করতে হবে, কারণ তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে একটা কথা বলে আসছেন যে আমাদের অ্যাডমিট কার্ড সেটা নিতে হবে এবং সুপ্রিম কোর্ট যে কথাগুলো বলেছেন আমরা কোর্টের উপরে ভরসা আছে। নির্বাচন কমিশনারকে বলবো আপনারা বিজেপির কথায় চলবেন না, কারণ বিজেপির কথায় চলে পশ্চিমবঙ্গকে দখল করতে পারবেন না। আর সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবিটা সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে, ইমিডিয়েট সেটাকে অ্যাপ্লাই করতে হবে এবং সাধারণ মানুষকে হ্যারাস করা যাবে না।